যে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব সেটি হচ্ছে ক্ষমতার দাপট এবং ক্ষমতার অসহায়ত্ব, এই দুটি বিষয় নিয়ে এবং কয়েকটি ঘটনা এর সাথে সংশ্লিষ্ট তা আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা হয়তো অবগত আছেন, গতকাল রাতে কারওয়ান বাজারে একদল মানুষ আপনার সাংবাদিক মুন্নি সাহাকে ঘিরে ধরে এবং এই খবর তেজগাঁ থানায় পৌঁছলে পুলিশরা তাকে সেই স্থান থেকে উদ্ধার করে এবং পরবর্তীতে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয় এবং ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়ার পর তাকে ছেড়ে দেওয়া হয়। আপনারা হয়তো এই ঘটনাগুলো সম্পর্কে অবগত। এবং তার বিরুদ্ধে চারটি মামলা আছে, সেখানে হত্যা মামলাও আছে তার বিরুদ্ধে। এখন মুন্নি সাহাকে সংশ্লিষ্ট ওসি তাকে ছেড়ে দিয়েছেন হচ্ছে ফৌজদারি কার্যবিধি 497 ধারায় এবং সেখানে যেটি উল্লেখ করেছেন তাকে ছেড়ে দেওয়ার, সেটি হচ্ছে যে চারটি মামলায় তিনি আত্মসমর্পণ করবেন এবং তাকে জামিনের শর্তে ছেড়ে দেওয়া হয় এবং ছেড়ে দেওয়া হয় কারণ তিনি প্যানিক অ্যাটাকের শিকার হয়েছেন এই কারণেই। এখন মুন্নি সাহাকে ছেড়ে দেওয়া হলো কার নির্দেশে কিংবা কার আঙ্গুলের নির্দেশে কিংবা এই যে ক্ষমতার দাপট তিনি কোথা থেকে পেলেন? কেননা অনেক সাংবাদিককেই এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এমনটি হয়নি। ইভেন সাবেক বিচারপতির ক্ষেত্রেও কিন্তু এমনটি হয়নি, যার গোপনাঙ্গে আঘাত করা হয়েছে বিচারপতি মানিক, তিনিও কিন্তু মৃত্যু ভয়ে শঙ্কিত ছিলেন, তাকেও কিন্তু ছেড়ে দেওয়া হয়নি। তাহলে এখানে স্বাভাবিক অর্থেই প্রশ্ন ওঠে যে বিগত সরকারের সময় আমরা এরকম ক্ষমতার দাপট দেখেছি এবং এই সময়টাতেও সেরকম দাপটেরই পুনরাবৃত্তি ঘটল। অন্যদিকে ক্ষমতার যে অসহায়ত্ব সেটা আমরা দেখতে পেলাম যে গতকাল আপনার আসাদুজ্জামান নূর সাবেক এমপি এবং মন্ত্রী, তিনি চিকিৎসার জন্য বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়, বিশ্ববিদ্যালয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে দেখা গেল যে একদল কয়েকজন যুবক তার উপর হামলা করলো এবং হামলাকারীদের কোনো ধরনের আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা হলো না কিংবা তাদেরকে গ্রেফতার করা হলো না। এ ধরনের মব জাস্টিস আমরা দেখতে পেলাম। অসহায়ত্ব শুধু যে আসাদুজ্জামান নূরের ক্ষেত্রে হয়েছে তা না, আমরা দেখলাম বিচারপতির এজলাসে বিচারপতিকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারা হলো এবং প্রধান বিচারপতি যারা ঘটনাটি ঘটালেন তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করে তিনি তাৎক্ষণিক আপনার এজলাসে তথা বিচার কার্যক্রম যেখানে পরিচালিত হয় সেই জায়গার নিরাপত্তা বৃদ্ধির নির্দেশ দিলেন। এখানেও তাদের অসহায়ত্ব প্রকাশ পেয়েছে বা বহিঃপ্রকাশ আমরা কিন্তু দেখতে পেলাম। মনীষার নামে হত্যা মামলা সহ চারটি মামলা থাকার পরেও তিনি ঘুরে বেড়াচ্ছেন। আবার যারা কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট নয় তাদেরকেও গণহারে গ্রেফতার করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। আসলে বর্তমান সময়ে ক্ষমতার দাপট এবং ক্ষমতার অসহায়ত্ব দুটিই যেন একই সাথে প্রকাশ ঘটছে, যা পূর্ববর্তী সময়েরই পুনরাবৃত্তি। এখন আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্টসে মতামত দেবেন। আপনাদের কাছ থেকেও জানতে চাই, বুঝতে চাই, শিখতে চাই, সেই সাথে নিজেকে সমৃদ্ধ করতে চাই। ধন্যবাদ আপনাদের সকলকেই। আবারই অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে, আপনাদের সামনে হাজির হব এবং সেই সাথে আপনাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার কথাগুলো শুনছেন, এবং অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সকলেই।